Hello, this is Mahua Moitra, Member of Parliament Lok Sabha from the All India Trinamool Congress. I'm putting out this video to bring to everyone's attention the horrendous incident that has occurred today in Delhi on Indian soil. The visiting Taliban delegation of the Foreign Minister Amir Muttaqi has met with Doctor S. Jaishankar, our External Affairs Minister, today, following which the Taliban Foreign Minister held a presser in Delhi on Indian soil where women journalists were not allowed. The Indian Foreign Ministry has laid out the red carpet for this man, this Talibani foreign minister, who has had the gumption to ask for women to be removed from a room where he's having a press conference. And we are giving this delegation official, um, status and providing them protocol. And every male journalist who participated in this press conference didn't utter a word of protest. Are you emasculated? Are you spineless? I'm asking all the journalists who were in that room, the male journalists. This is the ultimate dishonor to the women of India that our government has participated in this, has been a willing participant, has used taxpayers' money to fund this exercise, where women journalists who have been asked to leave the room. What is going on? You're talking about Beti Bachao, you're talking about, uh, you know, women in India, you're talking about Maas and Behens and all of that, and you are providing at taxpayer expense official protocol and the red carpet for a delegation, for a government, uh, delegation that is actually on Indian soil, dishonoring our values and asking for women to be removed from the room. I hope I'm not the only one feeling this outrage. I hope every single woman in this country knows about this, feels the outrage and asks our government some questions.
দর্শক শুনলেন, মহুয়া মৈত্র ওই সব বলেছেন। আসলে গতকালকে একটা প্রেসমিট করা হয়েছে। প্রেসমিট যিনি করেছেন তিনি হচ্ছেন, যাকে দেখতে পাচ্ছেন, আমির খান মুত্তাকি। উনি হচ্ছেন আফগান বিদেশ মন্ত্রী, ভারতে এসছেন, দিল্লিতে ওনাদের যে এম্বাসি রয়েছে সেখানে একটা প্রেসমিট করেছেন। তো সেখানে যেটা হয়েছে, মানে বলা হয়েছিল যে এই প্রেসমিটে কোনো মহিলা সাংবাদিক আসবেন না। এখন এটার কারণ নিশ্চয়ই বুঝতে পারছেন, ওনাদের যে দেশ, ওখানে যে শাসন আছে সেখানে শরীয়ত আইন লাগু আছে, শরিয়া আইন। আর এটা যেটা যেখানে করা হয়েছে এটা হচ্ছে ওনাদেরই এম্বাসি।
তো এম্বাসিতে ওনারা ওই আইন মেনে চলার চেষ্টা করেছেন। আর এম্বাসির অন্দরে কিন্তু সংশ্লিষ্ট কোনো সরকারের কিছু দেখার দায়িত্ব থাকে না। এম্বাসির মানে ভিতরে ঢোকানো পর্যন্ত বের করে যা ওই দিকটা তাদের জুরিডিকশন, কিন্তু এম্বাসি যখন কাউকে দেওয়া হয়, জায়গা দেওয়া হয়, সেখানে এম্বাসি তাদের ভিতরের ব্যাপারটা তারা নিয়ন্ত্রণ করে, তাদের সিস্টেম, তাদের প্রোটোকল, তারা সব সেখানে নিয়ন্ত্রণ করে। ফলে ওখানে সংশ্লিষ্ট সরকারের কিছু করার থাকে না। তো এখন এম্বাসির অন্দরে, এটা কিন্তু প্রেস ক্লাব না যে প্রেস ক্লাবে প্রেস মিট করেছেন সেখানে সবার তো যাওয়ার অধিকার আছে, এটা এম্বাসি। তো এখন এম্বাসিতেও ওনারা ওনাদের যে যে রুল ওনারা ফলো করেন শরীয়ত আইন, সেই আইনে আছে আর কি মহিলাদের মানে অপর কোনো মহিলার মুখ দেখা যায় না, পাপের ব্যাপার আছে, এটা ওনাদের বিশ্বাস। দেখুন সেটা ঠিক না ভুল সেটা অন্য বিষয়, বিতর্কের ব্যাপার, কিন্তু ওনাদের বিশ্বাস যে মানে মহিলাদের মানে পর পরনারীর মুখ দেখা যাবে না কোনোভাবে, যেখানে উপায় আছে, যেখানে আমি এড়িয়ে থাকতে পারবো, একেবারে এড়িয়ে থাকতে পারবো না, এয়ারপোর্টে যাচ্ছি সেখানে কিছু করার নেই, এয়ারপোর্টে যাচ্ছি মহিলা আছে না বা এয়ার হোস্টেস, সেখানে যেতে হবে, সেটা অন্য বিষয়। যেখানে যেখানে এড়িয়ে থাকার সুযোগ আছে, যে আমি চাইলে এড়িয়ে থাকতে পারি, সেখানে এড়িয়ে থাকার ওনারা চেষ্টা করেন। তো নিজস্ব এম্বাসি, এখানে বারণ করলেই এড়িয়ে থাকা যায়, ফলে এটা রানিং কোনো জায়গা না যে মহিলারা পাশ করে চলে যাবেন, সুতরাং চোখের সামনে পড়ে যেতেই পারে। তো যখন উপায় আছে ওনারা সেই উপায়কে ব্যবহার করেছেন, আগে থেকে বলে দিয়েছিলেন যে কোনো মহিলা সাংবাদিক আসবেন না। এখন এটাকে নিয়ে মহুয়া মৈত্র ওই সব কথা বলছেন, খুব অসম্মান করা হয়েছে মহিলা, মানে পুরো মহিলা সমাজকে অসম্মান করা হয়েছে ভারতের মাটিতে, এটা কি করে হতে পারে? এখানে জয়শঙ্কর রেড কার্পেট পেতে দিচ্ছেন, welcome করছেন, সরকারি খরচে এইসব এ করা হচ্ছে, তো তিনি এখানে এসে ভারতীয় মহিলাদেরকে অসম্মান কি করে করবেন, কেন করলেন? আর যারা ওখানে পুরুষ সাংবাদিক ছিলেন তারা কেন কোনো কথা বললেন না, একটা শব্দও তারা উচ্চারণ করলেন না, তার তারা তাহলে কেমন? এটা শুধু আমার মানে আমার শুধু খারাপ লাগছে তা না, ভারতের সব সব মহিলাদের খুব খারাপ লাগছে বলে উনি ওনার ব্যক্ত মানে ক্ষোভ ব্যক্ত করলেন বা যেটা বলার বললেন, এবং যেটা উদ্দেশ্য টার্গেট যাকে, সেই টার্গেটকে টার্গেটকে রেখে উনি ওনার বার্তা দেওয়ার চেষ্টা করলেন। এখন দর্শক, প্রথম প্রশ্ন কেউ কেউ হয়তো করবেন যে আপনি সাংবাদিক হিসেবে এটাকে কীভাবে দেখছেন, কারণ আপনাদেরই পেশার সঙ্গে যুক্ত মহিলাদের, মানে মহিলা সাংবাদিক, তাদেরকে যে ঢুকতে দেওয়া হলো না, হতে পারে এম্বাসি, কিন্তু ভারতের মাটিতে তো, তো আপনি সেটাকে কীভাবে দেখছেন? নিশ্চয়ই তো আপনাদের কারো কারো প্রশ্ন থাকবে। আমি দর্শক প্রথমেই যে কথাটা বলতে চাই, এটা আমারও খারাপ লেগেছে, এটা আমারও খারাপ লেগেছে। মহিলা সাংবাদিক মহিলা হোক পুরুষ হোক, ভারত মানে মহিলা পুরুষ ওইভাবে আলাদা করে মানে বিভাজন করে কাউকে মানে অগ্রাধিকার দেওয়া, কাউকে ওখানে যেতে বাধা দেওয়া, এটা ভারতের কালচারের মধ্যে পড়ে না। সরকার সেটা কখনো করতে চায় না। ফলে মহিলাদের যারা ওখানে যারা ঢুকতে গিয়েছিলেন তারা ঢুকতে পারেননি, তাদেরও নিশ্চয়ই কষ্টের জায়গা থাকবে। আমি সমব্যথী, এটা বলতে পারি, আমারও খারাপ লেগেছে। এটা আমরা আমাদের, বিশেষ করে আমাদের দেশের মাটিতে এটা আমরা কখনো কামনা করি না। ফলে এটা খুব দুর্ভাগ্যের, এটা হচ্ছে আমার প্রথম কথা। এবার দর্শক বলবেন তাহলে আপনারা কি প্রতিবাদ করা উচিত না? দেখুন দর্শক, আমি না একটু ডিপলি ভাবি। আমি সব কিছু পেশা বা মান সম্মান সব ক্ষেত্রে কিন্তু ভাবি না। নিশ্চয়ই অসম্মানের জায়গা হলে আমি ভাববো, কিন্তু আমি তার আগে যেটা ভাবি সেটা হচ্ছে আমার দেশ, আমার দেশের সিকিউরিটি। আমার দেশ, আমার দেশের সিকিউরিটির জন্য যদি আমি কোথাও ছোটোখাটো জায়গাতে অপমানিত হয়েও যায়, আমি সেটাকে সহ্য করে নেব। কারণ আমার এই অপমানের থেকেও যদি আমার সিকিউরিটি, মানে দেশের সিকিউরিটি যদি আমার কাছে প্রাধান্য পায়, যদি আমার মেন হয়ে থাকে, তাহলে আমি অপমানের কথাটা অপমানিত হলেও আমি সহ্য করে নেব, মুখে বলবো না। কারণ আমার ওই সিকিউরিটির ব্যাপারটাকে আগে এ করতে হবে, নিশ্চিত করতে হবে, সেই জন্য। তো আমি সেই কারণে বলছি যে ঘটনা ঘটেছে দিল্লিতে, আবার বলছি এটা কাম্য ছিল না, কিন্তু এটাকে নিয়ে চেঁচামেচি করারও কিন্তু কাম্য না দেশের নিরাপত্তার স্বার্থে। কেন কথাটা বলছি? দেখুন, আমাদের জয়শঙ্কর ওনাকে welcome করেছেন, হাত মিলিয়েছেন, বা ওনা ওনাকে রেড কার্পেট পেতে দিয়েছেন, ওনার সঙ্গে বৈঠক হয়েছে, এম্বাসিতে এসেছেন, সরকারি তরফ থেকে যা সব প্রোটোকল মেনটেন করা সেটা করা হয়েছে। কিন্তু কখনো এটা ভেবে নেবেন না সব কিছু মন থেকে করেছেন জয়শঙ্কর বা সব কিছু মন থেকে করেছে মোদী সরকার, এটা কখনো মেনে নেবেন না। কারণ তালিবানি যে আইন, যে সিস্টেম, যে ল, সে তার সঙ্গে কিন্তু আমাদের দেশের যে কালচার, যে সিস্টেম, তার সঙ্গে মানানসই না, সব কিছু যায় না। ফলে তালিবানি মন্ত্রী এখানে এসছেন, মানে আফগান মন্ত্রী এখানে এসছেন, তাদেরকে প্রোটোকল দেখিয়ে তাকে welcome করা, জায়গা দেওয়া হয়েছে বটে, কিন্তু কখনো এটা ভেবে নেবেন না যে তার মানে তালিবানি সিস্টেম, তালিবানি রুল সব কিছুকেই একেবারে গ্রহণ করে নিচ্ছে মোদী সরকার। এটা কখনো কিন্তু মানবেন না। কিন্তু এটাও ভাবতে হবে, নিশ্চয়ই এটাও প্রশ্ন, যখন জানে ভারত সরকার যে তালিবান এইভাবে চলে, ওখানে শরীয়তি আইন আছে, ওরা এই করে সে করে, ওরা মহিলাদেরকে দূরে দূরে রাখে, তারপরেও কেন ডাকছে? এটাই তো বুঝতে হবে কারণটা কি। যদি এই কারণটা বুঝতে পারেন না, যারা বুঝবেন তারা এইসব প্রশ্ন তুলবেন না, এইসব নোংরামি করবেন না।
কারণ এনারা যেটা করছেন না, এনারা সস্তার একটা প্রচার পেতে চাইছেন প্রথমত, আর দ্বিতীয়ত একটা পলিটিক্যাল এজেন্ডা তৈরি করার চেষ্টা করছেন বা একটা অংশকে খ্যাপানোর চেষ্টা করছেন, মহিলাদেরকেও একটা খ্যাপানোর চেষ্টা করছেন, মাথায় রয়েছে অন্য ইস্যু। ফলে ওনার কাছে দেশের নিরাপত্তা, দেশের সিকিউরিটি ওনার কাছে কোনো ম্যাটার করে না। ওনারা কিছু হলেই কিছু একটা বলতে হবে, এটা ঠিক করে নেন। দেখেছেন আপনারা এশিয়া কাপ ভারত যখন ভারত যখন খেলতে বাধ্য হয়েছিল পাকিস্তানের সঙ্গে, কত চিৎকার চেঁচামেচি। যখন ভারত গুঁড়িয়ে দিয়েছে পাকিস্তানকে, তখন আর তখন আর ওনার দেখা নেই, তখন তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। তখন আমরা গর্বিত হয়েছি যে পাকিস্তানকে যেখানেই পাচ্ছে সেখানেই মারছে ভারত। কেন পাকিস্তানের ভয়ে আমরা ওইরকম প্ল্যাটফর্ম ছেড়ে চলে আসবো ছেড়ে চলে আসবো? ওটাকে আমরা ইচ্ছা করে খেলতে গেছি? ওটা ওটা এশিয়া কাপ খেলতে হবে তাই গেছি। মুখে কোনো আর তার কথা ছিল না যখন চ্যাম্পিয়ন হয়ে গেল ভারতটা। ভারতীয় ক্যাপ্টেনকে পর্যন্ত ইনসাল্ট করেছিলেন এই মহিলা। আবার দেখুন বাংলাদেশের ব্যাপারে উনি খুব উদার, এখন আবার তালিবান বিরোধী বক্তব্য, মানে এখন আবার এতদিন তো তালিবানই, মানে আপনার কথাগুলো তো তালিবান তালিবানিদের সমর্থনে কথা হতো কার্যত। তালিবানি রুল তো এখানেও অনেক জায়গায় মানে প্রয়োগ করা হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, তখন তো চুপ করে বসেছিলেন, তখন তো বলেননি যে কেন এটা হচ্ছে। চোপড়াতে যে ঘটনা ঘটেছিল, তালিবানি রুল ফলো করে মহিলাকে রাস্তায় ফেলে মার, কোথায় ছিলেন আপনি? তখন বলেননি যে মহিলাদের কীভাবে রাস্তায় ফেলে মারা হচ্ছে, এটা ঠিক না, এটা মানব না, গোটা মহিলার গোটা মহিলা সমাজের অসম্মান, এই বাংলাতে হতে পারে না। তখন বলেছিলেন যখন রাস্তাতে ওই সেই কি নামটা কি ভুলে গেলাম, জেসিবি নাকি, মনে আছে আপনাদের দর্শক, চোপড়াতে কীভাবে রাস্তায় ফেলে মারধর করা হয়েছিল, তখন মনে হয়নি যেখানে কি তালিবান তালিবানি শাসন চলছে, মহিলাদেরকে রাস্তায় এইভাবে ফেলে মার, তখন কোথায় ছিলেন? আসলে দর্শক এটা যেটা বলতে চাইছি যে ইনাদের এইসব ভাবনা চিন্তা নেই, শুধু কিছু একটা বলতে হবে সেটা। এটাকে এমন করছেন যেন মনে হচ্ছে যে আফগানিস্তানের সঙ্গে যুদ্ধ বাঁধিয়ে ফেললে সবথেকে ভালো হয়, যে কেন এরকম করেছেন, চলো ওকে ধরে মারো, ওকে ধরে আটকে দাও, ওকে দেখে এ করো, আফগানিস্তানে একটা মিসাইল হামলা করে দাও, মানে এই টাইপের, বা ওটাকে অসম্মান করো। কিন্তু এটা বুঝছেন না, যদি ওনাকে অসম্মান করা হয়, যদি ওনার বিরুদ্ধে এখানে গর্জে ওঠা হয় এই মুহূর্তে, তাহলে সবথেকে খুশি কে হবে, কোন দেশ হবে, সেটা ওনারা বুঝছেন না বা বুঝেও বুঝছেন না। একটা কথা পরিষ্কার আমি যেটা বলতে চাই, আফগানিস্তান আফগানিস্তানের সঙ্গে ভারতের যে সুসম্পর্ক বা সুসম্পর্ক করার চেষ্টা ভারতের তরফ থেকেও আগ বাড়িয়ে আমি বলতে পারি, হতে পারে যে ওখানকার বিদেশ মন্ত্রীকে আহ্বান করা হয়েছে, আনানো হয়েছে, সব কিছু বুঝেও আনানো হয়েছে, তালিবান কেমন, আফগান কেমন, সব বুঝেও আনা হয়েছে। কারণটা কি? কারণটা হচ্ছে একটাই, পাকিস্তানকে চাপে রাখা। আর পাকিস্তান চাপে থাকলে আমাদের দেশের যে সিকিউরিটি, যে নিরাপত্তা, সেটা ভালো থাকবে। সিম্পল হিসেব, সিম্পল হিসেব। তালিবানরা কি আমরা জানি না?
তালিবানরা কতটা খাতারনাক সেটা আমরা জানি না, কিন্তু তার তাদের সঙ্গে একটা ভাব রেখে চলার চেষ্টা কেন? কখনো কখনো বড় শত্রুকে দমন করতে গেলে ছোট কোনো শত্রুর সঙ্গে হাত মেলাতে হয়। কখনো কখনো আমার মানে আমার ক্ষতিকারক একটা বিষাক্ত কিছু দিতে গেলে একটা অন্য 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 বিষ প্রয়োগ করতে হয়, বা আরও সহজ ভাষায় বললে কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়। এটা যে কোনো বেসিক কনসেপ্ট, তো এটা আমরা বুঝবো না। ও কেন মহিলা সাংবাদিকদেরকে ঢুকতে দেননি সেটা বেশি ম্যাটার হয়ে গেল না? এই আফগানিস্তানের বিদেশমন্ত্রী ভারতে আসার জন্য আপনারা দেখছেন দুদিন ধরে গোটা পাকিস্তান কাঁপছে যে কি হলো কি হলো, এদিকে ভারতের চাপ, ওদিকে কি আর আফগানদের চাপ এসে পড়বে? আর ভারত ওইরকম একটা দেশ যদি আফগানিস্তানের পাশে চলে আসে এবং আফগানিস্তানরা যে মানে যে ধরনের লোক, কিন্তু আমাদেরকে মেরে ফেলবে, শেষ করে ফেলবে। দেখছেন না কাবুলে পর্যন্ত ওরা ড্রোন অ্যাটাক করে দিয়েছে আতঙ্কে। এটা ভালো লাগছে না যে পাকিস্তানকে চাপে ফেলা হচ্ছে ওদের মানে আফগানকে কাজে কাজে লাগিয়ে। তাহলে আমরা এখন নিজেদের মধ্যে দ্বন্দ্ব করব, লড়াই করব একটা ইস্যুকে কেন্দ্র করে। আবার বলছি ওটা খারাপ লাগার জায়গা, আমরা ভারতীয় কালচার হিসেবে আমি বলছি, ওটা নিয়ে কোনো দ্বিমত নেই, কিন্তু সেটাকে নিয়ে হৈ হৈ করা কেন? অন্য সাংবাদিকরা কিছু বলেন, ঠিক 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 করেছেন, কিছু বলেননি, কেন বলবেন? ওটা বললে তো বিরাট ইস্যু হয়ে যেত, আর পাকিস্তান মুচকে মুচকে হাসতো। তারা চাইতো আরও গণ্ডগোল লাগুক, আরও গণ্ডগোল লাগুক। আর ভারত চাইছে না, আফগানকে হাতে সাথে নিয়ে চলতে হবে, হাতে হাত রেখে চলতে হবে, কারণ পাকিস্তানকে দুদিক দিয়ে পুরো পিষে ধরবো, চেপে ধরবো। এটা হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি। মোদি কি জানেন না? জয়শঙ্কর জানেন না এরা কেমন? কিন্তু জেনে বুঝেও জেনে শুনেও তারা কিন্তু, আমি তো বলবো welcome করা হয়েছে, আনানো হয়েছে যে একবার ওকে ভারতের মাটিতে আনা হোক, দেখবেন পাকিস্তান কীরকম গুড়িয়ে যায় বা চুপসে যায় বা ভয় ধরে যায় তাদের মধ্যে, যে এক তো এদিক থেকে যা মারছে, আবার ওদিক থেকে শুরু করলে কোন দিকে সামলাবো। এবং তার ইফেক্ট আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানের অন্দরে যা চলছে দেখতে পাচ্ছি। তো এটা বুঝবেন না, এটা বুঝবেন না। ওরা শরীয়তে আইনে ওরা ওদের ফলো করছে, কি করবেন? ফলো করছে, সেটা আপনার পছন্দ নাও হতে পারে, কিন্তু সেটাকে নিয়ে এখন মারামারি করা, সেটাকে নিয়ে এখন চিৎকার চেঁচামেচি করা, সেটা কি আমার অগ্রাধিকারের মধ্যে পড়ে? ওটা আমি পরেও বলতে পারবো, পরেও আমি অন্য কিছু করতে পারবো, কিন্তু এখন আমার কোনটা বেশি দরকার? আমি জানি এরা কেমন, আমি জানি এরা কিন্তু ভালো না, কিন্তু ভারত বলছে কি ভালো না তো আমরাও জানি, কিন্তু আমাদেরকে তো কাঁটা দিয়ে কাঁটা তুলতে হবে তো, সুতরাং ওদেরকে আনো, ওদের সঙ্গে হাতে হাত রাখো। এখন এখন আমার সব থেকে বড় শত্রু হচ্ছে পাকিস্তান। তো সিম্পল হিসেব, সিম্পল হিসেব। ফলে এটাকে নিয়ে আমি কেন চেঁচামেচি করতে যাব? দেখবেন এই মহুয়া মৈত্রর বক্তব্য দেখবেন শত্রুপক্ষ খুব এনজয় করছে, খুব এনজয় করছে। তার মানে কি, ওনারা যে কাজগুলো করছেন অ্যাকচুয়ালি ভারতের শত্রুপক্ষকে খুশি করছেন, তাদের হাতকে শক্ত করছেন, বা তাদের মানে তাদের জন্যে বলবো সুবিধা করে দেওয়ার জন্যে ভারতের অন্দরে একটা অস্থির পরিস্থিতি তৈরি করে দিচ্ছেন। এরা পলিটিশিয়ান, এরা পলিটিশিয়ান, পলিটিশিয়ান হলেও কিছু মানে কূটনৈতিক ব্যাপার স্যাপার থাকে।
মানে সেগুলো মানতে হয়। যেটা হয়েছে আফগানিস্তানের সঙ্গে যে বিষয়টা, এটা এটা ওই মানে সৌজন্য বন্ধুত্ব ওটা না, এটা কূটনৈতিক চাল, এটা কূটনৈতিক চাল। সেটা বুঝবেন না। এমপি হয়েছেন, ওই এমপি হয়েছেন, জীবনে এর থেকে বেশি আর কোনোদিন কিছু করতে পারবেন না, এটা আপনার আচার আচরণ পরিষ্কার করে দেয়। এমপি হয়েছেন, আর ভবিষ্যতে হতে পারবেন কিনা সন্দেহ আছে। আপনার লজ্জা হওয়া উচিত। আপনাকে এমপি পদ থেকে মানে সাসপেন্ড করা হয়েছিল, আর এখন শুধু চবর চবর করছেন, ভুলভাল বক্তব্য ঝাড়ছেন, মাঝে মধ্যেই লোকের নানান প্রশ্নের মুখে পড়ে যান, বেকায়দাতেও পড়ে যান, তবুও লজ্জা লাগে না আপনার। কিন্তু আপনি যেভাবে চলেন, আপনি কখনো এর বাইরে এর এর উপরে কখনো উঠতে পারবেন না, এটা আমি আপনি বলে আমি বলে দিতে পারি। এর বাইরে আপনি কখনো উঠতে পারবেন না, আপনার যা মন মানসিকতা। কারণ এবং না উঠতে পারাটাই ভালো, কারণ আপনার যে মন মানসিকতা দেশের পক্ষে ক্ষতিকর। আপনাদের হাতে কখনো দেশ গেলে সর্বনাশ হয়ে যাবে, এটুকু বলতে পারি। দর্শক বলবেন, মহুয়া মৈত্র যে প্রতিবাদ করছেন এই মুহূর্তে, সেটা কি কাম্য? ভারত কি খুব মানে ভুল করছে যে অবস্থান নিয়েছে? অবশ্যই বলবেন দর্শক, যা বলার বলবেন, এবং নজর রাখবেন Arambagh TV তে।